Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো ফাইনালি Brazil আন্ডার-20 দল তাদের টুর্নামেন্টের প্রথম জয়টা তুলে নিয়েছে, যেখানে আমরা দেখেছি যে সুদামেরিকানো আন্ডার-20 টুর্নামেন্টের প্রথম ম্যাচটাতেই আর্জেন্টিনার এগেনস্টে 6-0 গোলে বিধ্বস্ত হয়েছিল। সো সেই দলটাই কিন্তু এখন বলিভিয়াকে 2-1 গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে উঠে এসেছে। তো আজকের ভিডিওতে আমরা এই ম্যাচটা নিয়ে কথা বলবো, আমরা কথা বলবো কে কে গোল করেছে, আমরা কথা বলবো Brazil এই ম্যাচটাতে কেমন খেলেছে। তো শুরুতে আমরা গোলগুলার কথা বলি। তো প্রথমত আপনি যদি ফার্স্ট গোলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ব্রাজিলের হয়ে প্রথম গোলটা করেছে গাব্রিয়েল মাস্কার্ডো, যিনি একজন হোল্ডিং মিডফিল্ডার। তো এই প্লেয়ারটা কিন্তু বেশ দারুণ। তো আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে গাব্রিয়েল মাস্কার্ডো যে প্লেয়ারটা রয়েছে হোল্ডিং মিডফিল্ডার হিসেবে খেলে, সে কিন্তু বেশ ভালো মানের একজন মিডফিল্ডার। তো আমরা কি দেখেছি, ম্যাচের 14 মিনিটে কর্নার থেকে আসা বলটা বলিভিয়ার জালে প্রবেশ করিয়ে ব্রাজিলকে 1-0 গোলে এগিয়ে নিয়েছিলেন। এরপরে ম্যাচের 28 মিনিটে আমরা দেখেছি যে এই জায়গায় আউটসাইড অফ the box থেকে একটা গোল এসেছে, যেখানে গোলটা করেছে ব্রুনো বিরন্স। ভাই দুর্দান্ত একটা গোল করেছে। সো এই দুই গোলের লিডেই কিন্তু শেষ পর্যন্ত Brazil ম্যাচটাকে বের করে এনেছে। যদিও তারা ফার্স্ট হাফে দারুণ খেলছে, এবার সেকেন্ড হাফে Brazil নেমে 47 মিনিটে একটা গোল কনসিড করছে। যে গোলটা কনসিড করছে, যেভাবে আপনার লেফট ব্যাকের মিস্টেক ছিল, যেভাবে আপনার সেট পিসের মিস্টেক ছিল, সেটা মানে বলার বাইরে। তো এখন আমরা আসি ম্যাচের স্টেজ নিয়ে। দেখুন এই ম্যাচটাতে Brazil মাত্র 42% বল দখলে রেখেছে, অপরদিকে বলিভিয়া 58% বল দখলে রেখেছে। তো Brazil 42% বল দখলে রেখে 13টা শুট নিয়েছে, যেখানে 7টা ছিল অন টার্গেট। অপরদিকে বলিভিয়া 8টা মাত্র শুট নিতে পেরেছে 58% বল দখলে রেখে, যেখানে তাদের সম্ভবত 2টা ছিল অন টার্গেট। তো যাই হোক, 1-2টা এর বেশি তারা শট অন টার্গেটে রাখতে পারেনি। তো এখন আমরা আসি এই ম্যাচটাতে Brazil কেমন খেলেছে। ভাই মানে Brazil এই ম্যাচটা তো জয় পাইছে ঠিক আছে, কিন্তু আমি যদি রিয়াল কথাটা বলি তাহলে বলবো যে Brazil এই ম্যাচটাতে জঘন্য খেলছে, জঘন্য। হ্যাঁ Brazil 2-1 গোলে জিতছে ঠিক আছে, বাট Brazil জঘন্য খেলছে। ব্রাজিলের বর্তমানে আন্ডার-20 যে দলটা রয়েছে এদেরকে নিয়ে বেশি আপনি আশা করতে পারবেন না, কারণ আর্জেন্টিনার এগেনস্টে যে ম্যাচটা খেলছে ওইটা তো গেছেই, কিন্তু বলিভিয়ার এগেনস্টে যে ম্যাচটা খেলছে এই ম্যাচটা দেখার পরে আপনি এই যে প্লেয়ারগুলা রয়েছে আন্ডার-20 দলের যে প্লেয়ারগুলা রয়েছে, শুধু হাতে গোনা একটা দুইটা প্লেয়ার ছাড়া আপনি একটা প্লেয়ারকেও দেখাইতে পারবেন না যে তারা জাতীয় দলে যাওয়ার মতো যোগ্যতা রাখে। আমার কাছে মনে হইতেছে এই মুহূর্তে মিডফিল্ডে যে প্লেয়ারটা রয়েছে গাব্রিয়েল মাস্কার্ডো, এই প্লেয়ারটা ছাড়া একটা প্লেয়ারেরও কোয়ালিটি নাই যে Brazil জাতীয় দলে খেলার মতো এমন ধরনের তাদের কোয়ালিটি নাই। আপনি যদি এই ম্যাচটার পাসিং অ্যাবিলিটির কথা বলেন ব্রাজিলের, তাহলে বলবেন যে ভাই জঘন্য, ব্রাজিলের এই টিমটার কোনো পাসিং অ্যাবিলিটি নেই। আপনার কি pass, throw pass, lofted pass এগুলো তো বাদই দিলাম, মানে নিজেদের মধ্যে যে ফাস্ট খেলবে মিডফিল্ড কিংবা ডিফেন্স লাইনে, সেই অ্যাবিলিটিটাও নাই। বর্তমানে ব্রাজিলের যে দলটা রয়েছে আন্ডার 20-র, এই দলটার কমন একটা সমস্যা হচ্ছে তারা পাসিং ফুটবলে বেশ উইক, যেটা আমরা প্রথম ম্যাচেও দেখেছি, দ্বিতীয় ম্যাচেও দেখেছি। নিজেদের মধ্যে কোনো বোঝাপড়া নাই। তারা ফাস্ট দিয়ে অফ the ball মুভমেন্টে যে স্পেস ক্রিয়েট করবে সেটাও করতে পারতেছে না, সোজা সোজা পাসও খেলতে পারতেছে না। আর দ্বিতীয় যে সমস্যাটা আমি দেখলাম ব্রাজিলের ফার্স্ট টিমের যে সমস্যাটা, এটা আন্ডার 20তেও কিন্তু দেখতেছি। সমস্যাটা হচ্ছে Brazil হাই প্রেসের এগেনস্টে অনেক স্ট্রাগল করে, যেটা আমরা মেইন টিমকেও দেখতে পাই, এবার আন্ডার 20 টিমেও কিন্তু আমরা সেই জিনিসটা দেখতে পাইলাম। ভাই এইখান থেকে 2 বছর আগের আন্ডার 20-র দলটা যদি হিসেব করেন, সেই দলটার এই দলটার মধ্যে মনে করেন যে আকাশ পাতাল ফারাক রয়েছে। তো এই দলটাকে নিয়ে আপনি বেশি আশা করতে পারবেন না। এখন আপনি যদি বলিভিয়ার কথা বলেন, তারা সেকেন্ড হাফে যেভাবে খেলছে, হ্যাঁ Brazil ফার্স্ট হাফে মোটামুটি ভালো খেলছে, হ্যাঁ আপনি বলতে পারেন যে সেকেন্ড হাফে Brazil যেহেতু 2 গোলের লিড নিয়ে নিয়েছে, সো তারা ডিফেন্স করতে চাইতেছিল, বাট তারা ডিফেন্সও তো করতে পারতেছিল না। মানে ব্রাজিলের যে লেফট ব্যাক ছিল না, কি নাম, লিয়ান্দ্রিনো, সো এই প্লেয়ারটাকে যেভাবে ওপোনেন্টের অর্থাৎ বলিভিয়ার অ্যাটাকাররা যেভাবে ড্রিবল করে পাশ কাটিয়ে গেছে, সো এটা দেখলে আপনি মানে আপনার কাছে মনে হবে আসলে কি ব্রাজিলের ডিফেন্স লাইন এরকম হওয়া উচিত, মানে কোনো ডিফেন্স লাইন নেই। সো সেট পিচও কিন্তু Brazil বেশ উইক ছিল। তো এখন সর্বশেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন Brazil এই ম্যাচটাতে জিতেছে, তাদের ভাগ্যের জোরে জিতেছে আপনি বলতে পারেন। বলিভিয়া এই ম্যাচটাতে দারুণ খেলছে, যদিও তারা শর্ট অন টার্গেটে রাখতে পারেনি, কিন্তু তারা দারুণ খেলছে। বাট সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে এই দলটাকে নিয়ে আপনি বেশি আশা করতে পারবেন না, তারা যে পরবর্তী রাউন্ডে যে যাবে সেটাও এখন আপনি আশা করতে পারেন না। কেন আশা করতে পারেন না? দেখুন পরবর্তী ম্যাচটা হচ্ছে তাদের কার সঙ্গে? ইকুয়েডরের সঙ্গে। ইকুয়েডরের এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 2 নম্বরে রয়েছে। সো এর পরের ম্যাচটা হচ্ছে কলম্বিয়ার বিপক্ষে। এই দুটা ম্যাচ থেকে দুটা জিততেই হবে, অথবা একটা ম্যাচ জয় একটা ম্যাচ ড্র করতে হবে। এখন তাদের যে খেলা দেখতেছি, এই খেলা দিয়ে মানে আশা করা যায় না যে পরবর্তী রাউন্ডে তারা যাইতে পারবে। আর যদি পরবর্তী রাউন্ডে যাইতে পারে তাহলে আবারও আর্জেন্টিনার সঙ্গে দেখা হবে। তো এই দলটার খেলা দেখে মানে একটা জিনিস বারবার মনে হইতেছে যে ব্রাজিলের ফিউচারটা কি, ব্রাজিলের পাইপলাইনে কে আছে। মানে আন্ডার 20 টুর্নামেন্টটা হচ্ছে ব্রাজিলের একেবারে সর্বশেষ দল, যেখান থেকে ব্রাজিলের প্লেয়াররা মোটামুটি জাতীয় দলে আসতে পারবে। সো এদের খেলা দেখে, তারা যেই পরিমাণ খেলতেছে, এই খেলা দেখে আপনি কিভাবে আশা করবেন যে এইখান থেকে ভালো ভালো প্লেয়ার তৈরি হবে? মানে আপনি এটা আশা করতে পারেন না। একমাত্র ওই একটাই গাব্রিয়েল মাস্কার্ডো যে প্লেয়ারটা আছে, একে ছাড়া আমি কোনো প্লেয়ারকেই দেখতেছি না যে দুটা ম্যাচ দেখলাম এই দুটা ম্যাচে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? ব্রাজিলের যে টিমটা রয়েছে তারা পরবর্তী রাউন্ডে যেতে পারবে কিনা সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।